কারণ গণতন্ত্রের একটি নাম হচ্ছে বিএনপি এবং তাদেরকে আমরা স্বাগত জানাতে এসেছি এই প্রতিষ্ঠা এবং আমরা যখন আলাপ করছিলাম তখন আমাদের আলাপের মধ্যে উঠে এসেছে গত সতেরো বছরে বিরোধী দলীয় নেতা কর্মীদের উপরে যেই হামলা নির্যাতন নেমে এসেছিল শেখ হাসিনার আমলে এবং তার পরবর্তীতে আমরা যখন দেখেছি যে এই মামলাগুলো উইথড্র করা এবং এই মামলাগুলো নিয়ে এখনো তাদেরকে জেল জরিমানা পোহাতে হচ্ছে এবং তারা পারিবারিকভাবে হয়রানির শিকার হচ্ছেন এবং এই জিনিসগুলো এই বিষয়গুলো নিয়ে আমাদের সকল রাজনৈতিক দলেরই একটি কনসার্ন রয়েছে এবং এই রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং এই এনসিপির পক্ষ থেকেও আমরা মনে করি যে বিরোধী দলীয় যত নেতাকর্মী যারা হয়রানি অবিচার মামলা গুম খুনের শিকার হয়েছেন যারা ষড়যন্ত্রের শিকার হয়েছেন তাদেরকে তাদের জায়গা থেকে আমরা আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং এই মামলাগুলোর জায়গা থেকে তাদেরকে মুক্ত করা এবং সেই সাথে আমরা মনে করি যে বিএনপি তাদের গণতান্ত্রিক চর্চায় এখানেই তাদের শেষ নয় এবং তারা আরো সামনে এগিয়ে যাবে এবং সেই সাথে যারা তারা মহানগরে আছেন বিভিন্ন জেলা জেলায় আছেন যারা এই পনেরো বছর যে জুলুম সহ্য করেছেন তাদেরকে উঠিয়ে আনার ব্যাপারে তরুণ নেতৃত্ব উঠে আনার ব্যাপারে বিএনপি তাদের অঙ্গীকার ব্যক্ত করেছে এবং আমরা মনে করি সেটার মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণে আমরা একটি বড় একটি সিঁড়ি অতিক্রম করলাম আজ পয়লা সেপ্টেম্বর উনিশশো সালের আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয়েছিল আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তাদের অফিসে এসে আমরা আজকে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়েছি আমরা তাদের দলের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের এই জাতীয়তাবাদকে ধারণ করে তারা আগামীর বাংলাদেশে দেশ এবং জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে সর্বাগ্রে রেখে তারা কাজ করে যাবেন আমরা মনে করি যে বাংলাদেশে বিগত সময়ে শেখ হাসিনা শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্র নষ্ট করেনি গণতান্ত্রিক যে কালচারগুলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হতে পারে এ সকল কালচারকে শেষ করে দিয়ে গিয়েছে আমরা মনে করি যে আগামীর বাংলাদেশের যে কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা যে প্রত্যাশা করি এই অগ্রগতির অন্যতম একটি অগ্রগতি হওয়া উচিত যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমার যে কোনো একটি রাজনৈতিক দলের যে কোনো একটি বিষয় আমার ডিমত থাকতে পারে আমি তার পক্ষে বিপক্ষে আমার কঠোর সমালোচনাও থাকতে পারে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাড়া আগামীর বাংলাদেশে আমরা যে গণতান্ত্রিক উত্তরণের কথা বলি আমরা যে সংস্কারের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত বাংলাদেশের কথা বলি সেটি আসলে সম্ভব নয় তো সেটিকে সামনে রেখে আমরা মনে করি যে এই উদ্যোগটা শুধু কথায় নয় বরং কাজে আমাদেরই নিতে হবে সেই জায়গা থেকে আমরা আজকে বিএনপির এই প্রতিষ্ঠাবার্ষিকীতে শুভেচ্ছা জানাতে এসেছি আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই পারস্পরিক সম্পর্ক আমাদের চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক কালচার রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ইনশাআল্লাহ আমরা একসাথে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশের যে সামনের দিকের যে যাত্রা সেই যাত্রায় সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সারা জাতির কাছে আমরা এই মেসেজটা দিতে চাই যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃজন করেছিলেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা সেই উদ্দেশ্য যেন সফল হয় উদ্দেশ্য ছিল একদলীয় বাকশাল পদ্ধতির বিলুপ্তির মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা সেটার চর্চার জন্য বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদী বাংলাদেশে জাতীয়তাবাদের ধারণা ঐতিহাসিক ধারণা তিনি নিয়ে এসেছিলেন সেই ধারণা সকল বাংলাদেশে এই ভূখণ্ডের মধ্যে বসবাসরত সকল জনগোষ্ঠীর সকল ভাষাভাষীর সকল জাতিগোষ্ঠীর সকল ধর্মবর্ণের মানুষকে একত্রিত করেছিল এবং জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেছিলেন যার মধ্য দিয়ে পঞ্চম সংশোধনী সেই জাতীয় সংশোধন উনিশশো সালে গৃহীত হয় এবং সেখানে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনটা হয় বাংলাদেশের জাতীয়তাবাদকে আমরা ধারণ করি এবং বিচার বিভাগের স্বাধীনতাটা নিশ্চিত করা হয় গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হয় তার পরবর্তীতে বাংলাদেশের এই যাত্রা গণতান্ত্রিক যাত্রা প্রায় সময় হুচট খেয়েছে উনিশশো একানব্বই সালে দেশ বেগম বেগম জিয়া সংসদীয় গণতন্ত্রে বাংলাদেশকে উত্তরণ ঘটালেন উনিশশো ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করলেন এইভাবে যত সংস্কার হয়েছে বাংলাদেশের সংবিধানে এবং বাংলাদেশের রাজনীতিতে গণতান্ত্রিক সংস্কার হয়েছে সব কিছুই এই বিএনপির হাত ধরে হয়েছে বলে আমরা মনে করি এবং জাতি এটা প্রত্যক্ষ করেছে সুতরাং আজকের যে গণতান্ত্রিক যাত্রা জুলাই গণভ্যত্থান পরবর্তী যে যাত্রা এই যাত্রার শহীদের প্রত্যাশা অনেক তার মধ্যে একটি প্রত্যাশা হলো যেন আমরা গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা করি লালন করি সেটারই আজকে দৃশ্যমান এই প্রক্রিয়া আমাদের বন্ধুগণ তরুণ বন্ধুগণ যারা জাতীয় নাগরিক পার্টি সৃষ্টি করেছে তারা আজকে প্রমাণ করলেন মাঠে আমরা যে যে এরকমই তর্ক বিতর্ক বক্তৃতা দেই না কেন এই রাজনৈতিক সংস্কৃতি আমাদের মধ্যে চালু থাকতে হবে যে আমরা পরস্পর তর্ক করব বিতর্ক করব ভিন্নমত পোষণ করব কিন্তু সৌহার্দ্যমূলক আলাপ আলোচনার ভিত্তিতে পারস্পরিক শ্রদ্ধা পারস্পরিক আলোচনা এটা চালু থাকবে এটাই রাজনৈতিক সংস্কৃতি এই বিশাল পরিবর্তন আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে এই গণতান্ত্রিক সংস্কৃতি আমরা চালু করার মধ্য দিয়ে বিগত দিনের অগণতান্ত্রিক অপসংস্কৃতিকে বিলুপ্ত করতে পারব আমরা ভালো রাজনীতিক আদর্শ প্রতিষ্ঠার মধ্য দিয়ে ফেসিবাদী রাজনীতিকে বিলুপ্ত করতে পারব সুতরাং এই রাজনৈতিক সংস্কৃতি যেন চর্চা থাকে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা যেন আমরা ধরে রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাল্লাহ আমরা আগামী দিনে গণতান্ত্রিক উত্তরণ ঘটাবো এবং গণতান্ত্রিক যাত্রা এভাবে যেতে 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 বহুদিনের প্র্যাকটিসের মধ্য দিয়ে এমন একটা অবস্থায় আমরা উন্নীত হব এই জাতীয় জীবনে সেই সময় গণতন্ত্রকে আর কেউ ব্যাহত করার প্রচেষ্টাই গ্রহণ করতে পারবে না সফলও হবে না আমরা সাংবিধানিকভাবে গণতান্ত্রিকভাবে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে চাই সেটা এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে আমরা কেয়ারটেকার সরকারের পুনঃপ্রবর্তন স্বাধীন ইলেকশন কমিশন স্বাধীন বিচার বিভাগ এবং স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠার মধ্য দিয়ে সেটা রক্ষা করতে পারব এগুলোই রক্ষা কবচ হবে গণতন্ত্রের আমাদের গণতান্ত্রিক সংস্কৃতির জয় হোক আমরা যেন এই গণতান্ত্রিক সংস্কৃতিকে চালু রাখতে পারি চর্চা করতে পারি সকল রাজনৈতিক দলের প্রতি দেশবাসীর প্রতি আমাদের সেই আহ্বান থাকবে আমাদের আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে